এটা হলো ওই কুল্লাপাড়া, বকরিবাড়ি, এদিকে 3-4টা গ্রাম সব ডুবে গেছে। এই দেখুন ট্রেন লাইন, গ্রামের যত লোক ছিল সব ট্রেন লাইনে উঠে গেছে। ট্রেন লাইন 3 ঘন্টা থেকে বন্ধ আছে। ট্রেন লাইন এটা একদম Kolkata to Assam main line, সব লাইন ট্রেনের মধ্যে, সব লোক ট্রেনের লাইনে উঠে গেছে।
লাইন যদি ভাঙে ওদিকে।
সব এই যে বাড়ি, যত বাড়ি আছে সব জলের তলায় ডুবে গেছে সব। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ধূপগুড়ি ব্লকের অন্তর্গত বকরিবাড়ি, কুরসামারি, বেতগাড়া, 4-5টা গ্রাম জলে ডুবে গেছে। এই যে সব এগুলো জলের তলায় আছে সব। এইটা হলো rail line, Siliguri to Assam যে লাইনটা আছে সেটা হলো লাইন, তার আন্ডারপাস দিয়ে জল বেরোচ্ছে।